নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা শুরু করছি রাত সাড়ে আটটা থেকে। আজকে আমরা এসেছি শান্তিপুর বড় বাজারে যে মাছের আড়তটা আছে সেখানে ব্রহ্মা পুজো হচ্ছে, সেই পুজোটাই দেখতে এসেছি। একদম মাছের আড়তের মধ্যেই পুজোটা হয়। তো এখানে এসেছি, দেখুন চারিদিক ধার দিয়ে মেলা বসেছে। আর জায়গাটা খুব একটা বেশি বড় জায়গার ভেতরে মেলাটা হয় না, একদমই ছোট্ট একটা জায়গার ভেতরে মেলাটা হয়, কিন্তু সব কিছু বেশ সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে মেলাটা হয়। এদিকে জিলেপির দোকান, এদিকে বাচ্চাদের খেলনা, আরও বাদাম, অনেক কিছুর দোকান। আর সামনেই দেখুন এই যে হলো প্যান্ডেল, এখান থেকেই এই ঠাকুরের পুজোর মানে মন্দিরটা শুরু। বাঁ হাতে আছে আমাদের যেই ঠাকুর দেখতে এসেছি ব্রহ্মা ঠাকুর, ওনার মন্দির, আর ডান সাইডে আছে নাট্য মন্দির। এখানে আর এদিকে বাজছে বাজনা। আর আমাদের শান্তিপুরে কোনো পুজো অকেশন মানেই কিন্তু বাজনা, বাজনাটা থাকতেই হবে। আর এই হলো ব্রহ্মা ঠাকুর। গরমে ঘেমে দুজনারই অবস্থা খুবই খারাপ। এখানে খুবই ভিড় আর খুবই গরম, তো তার জন্য দুজনা একটু ফ্যানের নিচে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে হাওয়া খেলাম। হাওয়া খেয়ে এবার একটু মেলাটা ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখাবো। আমরা মেলার থেকে কিছু খাবও না আর কিছু কেনাকাটিও করব না। আমরা আমরা বাজারের ভেতর থেকে যে দোকানটা থেকে ফুচকা খাই সেখান থেকেই কেনাকাটা করব। আর এদিকে দেখুন এখানে এখানে হবে কীর্তন, আর এখানে কীর্তনের দল বসে রয়েছে। আর এটা হলো নাট মন্দির।
নাট মন্দিরে কীর্তন টির্তন এগুলোই হবে। আর এইদিকে দেখুন ফুচকা বসেছে, ফুচকার দোকানগুলোতে কত ভিড়। আমি এই দোকানগুলো থেকে ফুচকা খাবো না। আর আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই মন্দিরে যখন পুজো হয়, পুজোর সময়, তখন এইখান এটা কিন্তু মাছের আড়ত, আপনাদেরকে প্রথমেই বললাম। আর এই মাছের আড়তের এখান দিয়ে যখনই মানুষ যাওয়া আসা করতো, তখন কিন্তু মুখে রুমাল ছাড়া এখান দিয়ে কেউ যাওয়া আসা করতে পারে না। কিন্তু এই পুজোর কটা দিন এই জায়গাটা দিয়ে এত সুন্দর ধূপ ধুনোর গন্ধ বেরোয় না, মাছের গন্ধের মানে কিচ্ছু পাওয়া যায় না। এখানে পুরো জায়গাটায় ধূপ ধুনোর গন্ধতে ভরা। এখান তো চলুন, এখানে আমাদের সব ঘোরা হয়ে গেল। এবার যাচ্ছি আমরা বাজারে। বাজারের ভেতর থেকে কিছু কেনাকাটি করব। কেনাকাটা করার বলতে আমি একটু কসমেটিক্সের দোকানে যাব, সেখান থেকে আমার জন্য একটা টিপ নেব, আর দেখা যাক একটা ক্লিপ টিলিপ কিছু একটা নেব, তাছাড়া আর কিছু নেব না। ওই নিয়েই বাজারে যাব, বাড়ি যাব। আর ও নেবে একটু সাবু, আর আমি এক ফুচকা খাবো, আমি আর ও একটু ফুচকা খাবো। ফুচকা খেয়েই সোজা যাব বাড়িতে। আর আপনাদেরকে বলি, আমার না একটু কথা বলতে গেলে একটু সমস্যা হয়, আমি ভয়েস ওভার গুছিয়ে কথা বলতে পারি না, আপনারা একটু প্লিজ মানিয়ে নেবেন। আর দেখুন কেনাকাটা করতে করতেই আমার এদিকে কারেন্ট চলে গেছে। ও যখন টাকা দিচ্ছিল তখনই কারেন্টটা গেছে। আর আমি এদিকে নিয়ে নিয়েছি আমার দুটো জিনিস, আমার নেওয়া হয়ে গেছে। আর দেখুন যেই কারেন্ট চলে গেছে পুরো শান্ত হয়ে গেছে পরিবেশটা। কারেন্ট এসে গেছে। এবার এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে। আর এই কাকিমা কিন্তু খুবই সুন্দর ফুচকা বানায়। আমরা বাজারে এলে এই কাকিমার কাছ থেকেই ফুচকা খাই, অন্য কোথাও থেকেও ফুচকা খাই না, এখান থেকেই ফুচকা খাই। মেলা বাজার যেখানেই যাই না কেন, মেলা ঘুরে এসেও আমরা এখান থেকে ফুচকা খাই। আমি এদিকে একটু স্প্রাইট খাচ্ছি, যেহেতু ফুচকা খেয়েছি খুব গরম মানে অম্বল হয়ে গেছে, তার জন্য স্প্রাইট খেয়ে নিলাম। আর ওইদিকে সাবু নিচ্ছি। আর জানেন তো, এখানে এসে আমাদের এক ফ্যামিলি মেম্বারের সঙ্গে দেখা হয়ে গেছিলো, সে আমাদের সঙ্গে কথা বললো, খুবই ভালো লাগলো।
টিয়ানা কি বললো?
বনগাই বাড়ি
কর না।
আরে
বড়সোনা।
এ দেখুন বন্ধুরা, আজকে
মাছ দেওয়া যে মেয়েটার বাড়ি। আরে
হাই,
অর্জুন করবে প্র্যাঙ্ক ভিডিও শুট করবে। এখানে বসে আছি, হ্যাঁ এই যে আমরা সবাই বসে আছি।
prank call guys, prank call.
আর মামা, মামা কার নাম্বার আছে? মামা
এখানে একটা
মাছ দিয়া, মাছ দিয়া।
মামা ফোনের নাম্বার খুঁজছে।
মাছ দেওয়ার একটা মেয়ের নাম্বার আছে, তো
তুমি তুমি এই
এ চুপ কর, চুপ কর।
নাম তো
দ্বিতীয় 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 দ্বিতীয়।
এই এই নাম্বারটা ফোন করিনি, তারপর তোর ওই নাম্বারে ফোন দিব।
আচ্ছা আমি ওই নাম্বারটার নামটা
আচ্ছা এই দেখুন
হ্যাঁ ঠিক আছে,
শুনে নিচ্ছি।
ফোন হচ্ছে।
এ ক্যামেরা ভয়, চুপচাপ থাক।
আলো আছে তো, ভালো আলো আছে তো?
এই গানটা বন্ধ, ও কিছু কিছু সুখে চালিয়েছে দেখ। স্টার্ট।
স্টার্ট করেছি।
চলো।
So hey guys, welcome back to our channel Dushtu Arjun. তো অনেকদিন পর আজকে ভিডিও আসছে আমার, প্রায় এক মাসের কাছাকাছি ভিডিও দিই না। লাস্ট ভিডিও দিয়েছিলাম একটা ব্লগ, তো আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা বিশাল ইন্টারেস্টিং প্র্যাঙ্ক, ঠিক আছে? তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সব বিন্দাস আছো, আর আমিও খুব ভালো নেই, কারণ তোমাদের জন্য ভিডিও দিতে পারছি না। তো আজকে আবার ভিডিও শুট করছি এই রাত্রিবেলা, ঠিক আছে? তো একটা কাজের জন্য আর দিন আর রবিবার আজকে ছুটি আছে। আর গাইস আজকে এখন মাঠের মাঝখানে বসে প্র্যাঙ্ক কল করবো, আর চারিদিকে একটু দেখিয়ে দিই কেমন হয়ে আলো ধরে আছে সবাই। এই যেমন হয়ে আলো ধরে,
এই যে
এখন হবে আলো ধরে সব ভিডিওটা স্টার্ট করবো। চলো বেশি না ওকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এখন করবো একটা প্র্যাঙ্ক কল। তো আজকে প্র্যাঙ্ক কলটা কেমন হবে নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো। তো চলো প্র্যাঙ্ক কলটা করা যাক। হ্যালো, কে বর্ষা? হ্যালো, বলছি এই একটা ফ্লিপকার্টে অর্ডার ছিল, তো এই নাম্বারটা দেওয়া ছিল, তো নাম ছিল বর্ষা। তো তুমি কি বর্ষা বলছো? তো তাহলে তোমার নাম্বারটা দিয়েছিল, তো এই নাম্বারটাই তো দেওয়া ছিল অর্ডারে, তো তার জন্যই ফোন করেছিলাম। তা আমি কি করে বলবো যে কোন নাম্বার অর্ডার আছে কি নেই? এই নাম্বারটা দিয়েছিল আমায়, মানে অ্যাপে দেখা শো।
বাজার থেকে ঘুরে এসে মাঠে একটু বসেছিলাম, আর এদিকে অর্জুন করছিল একটু প্র্যাঙ্ক কল, তো ওর একটু ভিডিও করে নিলাম। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।